বিহারে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অমৃত ভারত এক্সপ্রেস ও নমো ভারত র্যাপিড রেলেরও সূচনা করেন তিনি। জম্মুর উধমপুরে জঙ্গিদের সঙ্গে লড়াইয়ে শহীদ হলেন এক জওয়ান। নিহত জওয়ানের নাম ঝন্টু আলী শেখ। কেক হাতে পাক হাই কমিশনের ভিতরে যাচ্ছেন এক কর্মী। কিসের সেলিব্রেশন? এড়িয়ে গেলেন সাংবাদিকদের প্রশ্ন। বিলোনিয়ায় বাম যুবাদের প্রতিবাদ মিছিল। নেশার বিরুদ্ধে ও কাশ্মীর সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে মিছিল করা হয়। দুজন বাংলাদেশি ও দুজন মানব পাচারকারী দালালকে আটক করেছে পুলিশ। এদেরকে ধর্মনগর আইএসবিটি থেকে আটক করা হয়। 14টি ব্লকের সভাপতিদের নিয়ে বর্ধিত সভার আয়োজন করা হয় বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে। সদর জেলা কংগ্রেসের উদ্যোগে হয় এই সভা। পানীয় জল ও বিদ্যুৎ না থাকার কারণে রাস্তা অবরোধ করেন ঝরঝরিয়া এলাকাবাসী। নতুন বাজার অমরপুর রাস্তা অবরোধ করা হয়। কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে প্রতিবাদ সভা করল সংস্কার ভারতী ত্রিপুরা প্রান্ত। রাজবাড়ির সামনে হয় এই সভা। আবারও চুরির ঘটনা খোয়াইয়ের লালচড়া এলাকায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে। 57টি পরিবারের 220 জন ভোটার আইপিএফটি দলে যোগদান করে। এদেরকে স্বাগত জানিয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। গ্যাস এজেন্সির জায়গায় মালিকানা নিয়ে সংঘর্ষ। ঘটনা বুধবার কমলপুরে। প্রতিবেশীকে দেখে বাড়ির দেওয়াল টপকে পালালো চোর। ঘটনা খোয়াই বিপিসি পাড়া এলাকায়।